লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের ডায়মন্ড হারবার পুলিশ সুপারের অফিসে ডেপুটেশন বিজেপি কর্মী সমর্থকদের। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ সহ বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সভাপতি সোমা ঘোষ, এছাড়াও বিজেপির কর্মীরা। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামীর কাছে ডেপুটেশন দিতে যান বিজেপির কর্মীরা। একজন ডিএসপি পদমর্যাদার আধিকারিক ডেপুটেশন নিতে চাইলে ডেপুটেশন দেওয়া হয়নি। ডেপুটেশনের কপি বাইরে এসে পুলিশ সুপারের অফিসের গেটের সামনে পুড়িয়ে দেওয়া হয়। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে বিজেপি নেতা সজল ঘোষ বলেন, মুসলমান সব থেকে সুরক্ষিত ভারতবর্ষে, কারণ হিন্দুরা এখনো সংখ্যাগরিষ্ঠ। যারা রাষ্ট্রবাদী ইসলামে বিশ্বাস করেন তাদের কাছে আবেদন জানাই, যদি এই দেশে আমাদের সবাইকে মিলেমিশে শান্তিতে থাকতে হয় তাহলে হিন্দুকেই সংখ্যাগরিষ্ঠ রাখতে হবে। হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকলে দেশ ধর্মনিরপেক্ষ থাকবে। হিন্দু যেদিন সংখ্যাগরিষ্ঠ থাকবে না সেদিন এই দেশ আর যাই হোক ধর্মনিরপেক্ষ থাকবে না। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
তারা যাতে আপনাদের বৃদ্ধ বয়সে আপনাদেরও দেখাশোনা করে তার জন্য। তাই আজকে আপনাদের ভাবতে হবে, এই রাজ্যে চাকরি নেই। ছাব্বিশ হাজার মানুষের চাকরি ছিল, এই সরকার চুরি করে নিল। তারপরেও যদি কেউ এই সরকারের পেছনে দাঁড়ায়, মাথায় রাখতে হবে তার নামের পেছনে যতই ব্যানার্জি চ্যাটার্জি থাকুক, তাদের ডিএনএ তে কোথাও না কোথাও প্রবলেম আছে, ডিএনএ তে কোথাও না কোথাও প্রবলেম আছে। তাই আপনাদেরকে বলি, আমরা ক্ষুদিরাম বোসের বংশধর, আমরা নেতাজি সুভাষচন্দ্রের বংশধর। এই রাহুল গোস্বামীর নেই। আর এই দাবি দাওয়া পূরণ করার মুরত রাহুল গোস্বামীদের নেই। এদের পুরুষ ভাবতে লজ্জা হয়। এদের কাঁধের বন্দুক, এদের কোমরের বন্দুক, এদের লজ্জা, ঘৃণা হয়, ঘৃণা হয়। আমরা বলে এসছি, আমরা ডেপুটি কমিশনারকে, ডেপুটি সুপারিনটেন্ডেন্টকে বলে এসছি যে আপনাদের আরো কিছুদিন চাকরি করতে হবে, আরো কিছুদিন চাকরি করতে হবে। এই অপমানের বদলা আমরা নেবই নেব। তাই আমি বলছি, আমি ফিরে গিয়ে আমি কলকাতায় সুকান্ত মজুমদার, সুকান্ত বাবু, দিলীপ বাবু, শুভেন্দু বাবুদের আমি বলবো আজকের ঘটনা, প্রদেশ নেতৃত্বকে বলবো, আমরা অন্তত দশ হাজার লোকের।
এখানে সমাবেশ করব, সেদিন দেখব এই এসপি, এই এসপি সেদিন দেখব কোথায় লুকোয়। এর আগে দেখেছি কলকাতা পুলিশ, আগে কলকাতা পুলিশকে দেখেছি নার্সের আঁচলের তলায় লুকোতে, এরা কোথায় গিয়ে লুকোয় সেটা আমরা এরপরে দেখব। তাই আমি অভিজিৎ এবং সমাধিকে বলবো, আমরা যে স্মারকলিপি নিয়ে গেছিলাম তার কপি আমরা জ্বালিয়ে দিচ্ছি। ওরা বলেছিল যে ডেপুটি সুপারিনটেন্ডেন্টকে দিতে, আমরা বলেছিলাম আমরা দেব না, তাই আমরা এই কপি জ্বালিয়ে দিলাম।
সভাপতি, এই মন্ডল সভাপতি দুটো পেপারটা বিশ্বজিৎ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।